বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তি কিংবা সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে নিজের নাম উঠিয়ে নেওয়ার জন্য ক্রিকেট অপারেশনসকে অনুরোধ করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সহজ করে বললে সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে নিজের নাম তিনি উইথড্র করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের থেকে একটা মেইল আমরা পেয়েছি এবং সেই মেইলের মাধ্যমে এটা জানানো হয়েছে। 2025 সন, অর্থাৎ এই চলতি বছরের জন্য যে সেন্ট্রাল কন্ট্রাক্টটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তৈরি করেছে, সেখানে A+, A, B, C, D চারটা গ্রেডে ভাগ করা হয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ এখানে বি গ্রেডে ছিলেন। তো তিনি যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিকেট এখন খেলবেন কি খেলবেন না আগামীতে, এটা নিয়ে যতটুকু জানি তার মধ্যে একটা চিন্তা ভাবনা আছে, তো তিনি তার নিজের নামটা সরিয়ে নেওয়ার জন্য যুক্তিযুক্ত মনে করেছেন। এর আগে মাশরাফি বিন মুর্তজাও একই রকম কাজ করেছিলেন এবং তামিম ইকবালও একই রকম কাজ করেছিলেন বলে যতটুকু মনে করতে পারি। সো এই যে সেন্ট্রাল কন্ট্রাক্টটা, এর মধ্যে A+ গ্রেডে বেতন সবচেয়ে বেশি। এরই মধ্যে আপনারা অনেকে হয়তো জানেন যে সেটা 10 লাখ টাকা মাসে, এবং সেটা পাবেন হচ্ছে শুধুমাত্র একজন, তাসকিন আহমেদ। তাসকিন আহমেদই A+ ক্যাটাগরিতে একমাত্র ক্রিকেটার বাংলাদেশে। এর পরের ক্যাটাগরি এ ক্যাটাগরি, মাসিক বেতন 8 লাখ টাকা। লিটন দাস, নাজমুল শান্ত ক্যাপ্টেন, মেহেদী হাসান মিরাজ এবং মুশফিকুর রহিম, এই চারজন। এরপরে যে গ্রেড, সেই গ্রেডে রয়েছে মমিনুল হক, তাইজুল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদ যার কথা বলছিলাম তিনি নামটা উঠিয়ে নিয়েছেন, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ এবং তরুণ fast bowler, pace bowling sensation অনেকে বলেন, নাহিদ রানা। তাদের মাসিক বেতন হবে 6 লক্ষ টাকা। এর পরের যে গ্রেডটা, সেই গ্রেডে রয়েছেন সাদমান ইসলাম অনিক, সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম সাকিব এবং শেখ মাহিদি। আর সবশেষ বা ডি গ্রেডে দুজন ক্রিকেটার, নাসুম আহমেদ এবং সৈয়দ খালেদ আহমেদ। সো এই মিলেই হচ্ছে বাংলাদেশের যে এই বছর চলতি বছরের সেন্ট্রাল কন্ট্রাক্ট ঘোষণা করা হয়েছে এবং এখানে টেস্ট, ওয়ান ডে, টি-20 ওরকম করে সেগ্রিগেশন করা হয়নি, বরং সিনিয়রিটি, পারফরমেন্স, ভবিষ্যৎ সবকিছু বিবেচনা করেই এই কন্ট্রাক্টটা তৈরি করা হয়েছে। অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই কম বেশি এরকম করেই সেন্ট্রাল কন্ট্রাক্টটা তৈরি করা হয় এবং সেন্ট্রাল কন্ট্রাক্ট তৈরি হওয়ার পর আসলে গ্রেডিংয়ে কে কোথায় আছেন এটা নিয়ে কখনোই খুব বেশি আলোচনা সমালোচনা হয় না, কেননা বাংলাদেশের প্লেয়ারের যে পুল বা প্লেয়ারের যে বাঞ্চ এতটুকুই, মানে এতই ছোট, এখানে প্লেয়ারই আছে 25 থেকে 30 জন। আপনি ঘুরে ফিরে যে এখানে 20-22 জন আছে, এরপরে যদি বাদ পড়ে এখান থেকে কয়জন বাদ পড়বেন? সর্বোচ্চ 5 জন বাদ পড়বেন, আর এর বাইরে যে 8-10 জন আছেন সেখান থেকেই হয়তো 4-5 জন ইন করবেন। সো এটা আসলে খুব আহামরি বা বড় কোনো বিষয় না। বিষয় যেটা হয় যে পারফরমেন্স ওয়াইজ কে কোন গ্রেডে থাকছেন, এটাই হচ্ছে বছর শেষে সবাই দেখতে চায়। ক্রিকেটাররাও সেটার জন্য মুখিয়ে থাকেন, তারাও পারফরমেন্স করে এক্সপেক্ট করেন যে আমি বেটার গ্রেডে যাব, এবং পারফরমেন্স যদি খারাপ হয় খুব স্বাভাবিকভাবেই তিনি ইদার কন্ট্রাক্ট থেকে বের হয়ে যান বা কন্ট্রাক্ট থেকে সরিয়ে দেওয়া হয় কিংবা লোয়ার গ্রেডে নামিয়ে দেওয়া হয়। বাট বটম লাইন কিংবা মূল স্টোরি হচ্ছে যে মাহমুদুল্লাহ রিয়াদ সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে তার নিজের নাম প্রত্যাহার করে নেওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে রিকোয়েস্ট করেছেন। এটা একটা প্রপার ইন্ডিকেশন হতে পারে যে তিনি হয়তো তার ক্যারিয়ার বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার যে টাইম স্প্যান সেটার কতদিন সেটা নিয়ে হয়তো ভাবছেন কিংবা হয়তো বা চিন্তা করছেন। সো সব মিলে যে সেন্ট্রাল কন্ট্রাক্টটা হয়েছে বা যে ক্রিকেটারদের নাম রয়েছে, হাতে গোনা দু একজন হয়তো বাইরে রয়েছেন যাদেরকে নাম এই কন্ট্রাক্ট, এই সেন্ট্রাল কন্ট্রাক্টে থাকলে হয়তো ভালো হতো, অনেকে সেটা হয়তো মনে করেন, বাট সেন্ট্রাল কন্ট্রাক্টটা সব মিলে মোটামুটি ঠিক আছে। এবং খুব সম্ভবত এবারই প্রথমবার বাংলাদেশ ক্রিকেটে যিনি ক্যাপ্টেন, তিন ফরম্যাটের বা দুই ফরম্যাটের ক্যাপ্টেন, তিনি A+ ক্যাটাগরিতে নাই। আমি যতটুকু মনে করতে পারি নাজমুল হোসেন শান্ত তিনি এ ক্যাটাগরিতে, A+ ক্যাটাগরির একমাত্র ক্রিকেটার তাসকিন, যেটা আগেই বলছিলাম। এটাও এই মুহূর্তের জন্য একটা বেশ সিগনিফিকেন্ট ঘটনা।